স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছে আমি ইশরাত সুমা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে স্থানীয় সময় সোমবার আরও অন্তত ৫২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, একই সময় অনাহার এবং তীব্র অপুষ্টিতে মৃত্যু হয় দুই শিশুসহ আরও ৬ জনের। এমন পরিস্থিতিতে ইসরায়েল একের পর এক যুদ্ধাপরাধ করছে বলে মন্তব্য করেছে জাতিসংঘ। গাজায় ধ্বংসযজ্ঞ ও প্রাণহানি বাড়তে থাকায় ইসরায়েলের বিরুদ্ধে ধারাবাহিক যুদ্ধাপরাধের অভিযোগে এ নিন্দা জানায় সংস্থাটি। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার তুর্ক অভিযোগ করেন, ইসরায়েল একটির পর একটি যুদ্ধাপরাধ করে যাচ্ছে এবং গাজার ধ্বংসযজ্ঞের মাত্রা বিশ্বের বিবেককে নাড়া দিচ্ছে। এরপরও গাজা শহরের বাসিন্দাদের এখনই চলে যেতে হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের আরও ৪ সেনা নিহতের খবর দিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ভূখণ্ডটির উত্তরাঞ্চলে হামাসের যোদ্ধাদের আকস্মিক হামলায় তারা নিহত হন বলে জানা গেছে। তিউনিশিয়ার জলসীমায় ড্রোন হামলার শিকার হয়েছে গাজার উদ্দেশ্যে যাত্রা করা নৌবহর। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হামলায় একটি নৌযানে আগুন ধরে গেলেও যাত্রী এবং ক্রুরা নিরাপদে আছেন। তবে হামলার ফলে প্রধান ডেক এবং স্টোর ক্ষতিগ্রস্ত হয়। এই হামলার সঙ্গে জড়িত থাকার তথ্য অস্বীকার করেছে তিউনিশিয়া। দেশটির ন্যাশনাল গার্ডের মুখপাত্র জানান, নৌবহরে হামলা চালানোর বিষয়টির কোনো সত্যতা নেই। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে এই নৌযানের ভেতর থেকেই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে যাত্রার আয়োজক সংগঠন গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা জানিয়েছে, হামলার ঘটনায় তদন্ত চলমান রয়েছে এবং ভয় দেখিয়ে তাদের পিছু হটানো সম্ভব নয়। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ, মানবিক করিডর চালু ও ত্রাণ নিয়ে সম্প্রতি সাগর পথে বার্সেলোনা থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা। নেপালে ব্যাপক বিক্ষোভ এবং সংঘাতে ১৯ জনের প্রাণহানির পর অবশেষে ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে দেশটির সরকার। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, স্থানীয় সময় মঙ্গলবার ভোরে নেপালের যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি জানান। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে সোমবার সকালে তরুণরা কাঠমান্ডুতে বিক্ষোভ শুরু করেন। তারা পার্লামেন্ট প্রাঙ্গণে ঢুকে ভাঙচুর চালালে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ বাধে। এ সময় অন্তত ১৯ জন নিহত এবং অনেকে আহত হন। পরে বিক্ষোভ দমনে কাঠমান্ডুর বড় অংশ জুড়ে কারফিউ জারি করা হয়। তবে কারফিউ জারির পরও বিভিন্ন স্থানে তরুণদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। পুলিশের দমন পীড়নে প্রাণহানির জেরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। বিক্ষোভকারীদের দাবির মুখে সোমবার পদত্যাগ করেন নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক।
থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রাকে ১ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির শীর্ষ আদালত। এর আগে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ায় কারাদণ্ড হয়েছিল তার। ২০২৩ থেকে ২০২৪ সালের শুরুর দিকে বেশিরভাগ সময় হাসপাতালে ছিলেন থাকসিন। তবে আদালত জানায়, হাসপাতালের ব্যক্তিগত কক্ষে থাকাকে তার পূর্ববর্তী কারাদণ্ডের সাজা হিসেবে গণ্য করা হবে না। ফলে যতদিন তিনি হাসপাতালে ছিলেন ততদিন পুনরায় কারাগারে থাকতে হবে তাকে। ১৫ বছর নির্বাসনের পর ২০২৩ সালে থাইল্যান্ডে ফিরলে থাকসিনকে জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ৮ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে থাইল্যান্ডের রাজা তার সাজা কমিয়ে ১ বছর করেন এবং পরে বয়সের কারণে আগেই মুক্তি দেওয়া হয়। ২০০১ সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকে থাকসিন এবং তার পরিবার থাই রাজনীতিতে আধিপত্য বিস্তার করে আসছিল। তার বোন এবং মেয়ে উভয়ই থাইল্যান্ডের নেতা নির্বাচিত হয়েছিলেন। আর তাই এই রায়কে প্রভাবশালী রাজনৈতিক পরিবারটির জন্য আরেকটি ধাক্কা বলে মনে করা হচ্ছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত শাবানা মাহমুদ। দেশটির ইতিহাসে এই প্রথম কোনো মুসলিম নারী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দায়িত্ব পেলেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে নিয়োগ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে শাবানা মাহমুদ এখন যুক্তরাজ্যের অভিবাসন নীতি, পুলিশিং এবং জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে নেতৃত্ব দেবেন। এক বিবৃতিতে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ২ শতাব্দীর বেশি সময় ধরে স্বরাষ্ট্রমন্ত্রীরা দেশ ও জাতিকে রক্ষায় কাজ করে এসেছেন। শাবানার নিয়োগ সেই ধারায় এক নতুন অধ্যায়ের সূচনা করল। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শাবানা লেখেন, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা তার জন্য সম্মানের। মন্ত্রী হিসেবে তার প্রথম দায়িত্ব হল নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। লেবার পার্টির সক্রিয় নেতা হিসেবে একসময় ছায়া মন্ত্রিসভা এবং পরে সরকার উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন শাবানা। ২০১০ সাল থেকে তিনি সংসদ সদস্য। ফ্রান্সের পার্লামেন্টে আস্থা ভোটে পরাজিত হয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু। স্থানীয় সময় সোমবার পার্লামেন্টের বেশিরভাগ সদস্য তাকে পদচ্যুত করার পক্ষে ভোট দেন। আস্থা ভোটে পরাজিত হওয়ার ফলে এখন ক্ষমতা ছাড়তে হবে ফ্রান্সের সরকারকেও। এই আস্থা ভোটের আহ্বান করেছিলেন বাইরু নিজেই। তার লক্ষ্য ছিল সরকারের জাতীয় ঋণ নিয়ন্ত্রণের পরিকল্পনার পক্ষে সমর্থন আদায় করা। তবে ভোটাভুটিতে প্রধানমন্ত্রীকে পদচ্যুত করার পক্ষে ভোট পড়ে ৩৬৪টি, বিপক্ষে ভোট দেন ১৯৪ জন পার্লামেন্ট সদস্য এবং ২৫ জন সদস্য ভোটদানে বিরত ছিলেন। ভোটে পরাজয়ের ফলে দায়িত্ব নেয়ার মাত্র ৯ মাসের মাথায় পদ ছাড়তে হলো বাইরুকে। এর ফলে সংকটে পড়েছেন প্রেসিডেন্ট এমানুয়েল মাখো। ২ বছরের কম সময়ের মধ্যে এখন পঞ্চম প্রধানমন্ত্রী বেছে নিতে হবে তাকে। বাইরু মঙ্গলবার পদত্যাগপত্র জমা দেবেন বলে তার অফিস জানিয়েছে।
তুরস্কের পশ্চিম ইজমির প্রদেশে একটি পুলিশ স্টেশন লক্ষ্য করে সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। হামলায় দুই পুলিশ কর্মকর্তা নিহত এবং আরও দুজন আহত হন। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু জানায়, ১৬ বছর বয়সী সন্দেহভাজন ব্যক্তি ইজমিরের বালকোভা জেলার সালিহ ইসগোরেন থানায় রাইফেল দিয়ে গুলি চালায়। হামলার ঘটনায় সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, সন্দেহভাজনকে ধরা হয়েছে এবং বিষয়টি তদন্তাধীন। ইজমিরের গভর্নর সুলেমান এলবান বলেন, সন্দেহভাজন ব্যক্তির কোনো অপরাধমূলক রেকর্ড ছিল কিনা বা পূর্বে সে গ্রেপ্তার ছিল কিনা সে বিষয়গুলোও খতিয়ে দেখা হচ্ছে। মেক্সিকোতে মালবাহী ট্রেনের সঙ্গে একটি দোতলা বাসের সংঘর্ষে অন্তত ১০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ৬১ জন। সোমবার দেশটির মধ্যাঞ্চলীয় রাজ্য মিচোয়ানের একটি হাইওয়েতে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ৭ জন নারী এবং ৩ জন পুরুষ। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ছবিতে দেখা যায়, ট্রেনের ধাক্কায় পুরো দোতলা বাসটি দুমড়ে মুচড়ে গেছে। প্রত্যক্ষদর্শী ও প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, ডাবল ডেকার বাসটি ট্রেন লাইন অতিক্রমের সময় রাস্তার যানজটে আটকে ছিল। এ সময় দ্রুতগামী ট্রেনটি বাসের মাঝ বরাবর ধাক্কা দিলে সেটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মালবাহী ট্রেনটির মালিক প্রতিষ্ঠান Canadian Pacific Kansas City de Mexico এ ঘটনায় গভীর শোক জানিয়ে বিবৃতি দিয়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদে। এরপর বিকেল ৫টায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অন্যান্য সংবাদ জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।